মাত্র কুড়ি টাকায় দিনে প্রায় দুশো মানুষের মুখে খাবার তুলে দিচ্ছেন কমলপুরের সমীর শঙ্কর ভদ্র। শুনতে কিছুটা আশ্চর্যের হলেও এমনটাই জানালেন কমলপুর নগর পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ড এলাকার বাসিন্দা সমীর শঙ্কর ভদ্র। প্রতিদিন মাত্র কুড়ি টাকায় ডাল ভাত ও চাটনি, ত্রিশ টাকায় ডিম ভাত, চল্লিশ টাকায় মাছ ভাত, পঞ্চাশ টাকায় মাংস ভাত, অর্থাৎ সাধ্যের মধ্যেই ভরপেট আহারের ব্যবস্থা করেছেন সমীরবাবু। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এত কম টাকায় কি করে লাভ হয়? এই প্রশ্নের উত্তরে সমীরবাবু জানান, স্বল্প লাভে মানুষের মুখে দুমুঠো খাবার তুলে দেওয়াই ওনার আসল উদ্দেশ্য। তিনি জানান, অসুস্থ থাকাকালীন সময়ে আগরতলা একটি হোটেলে খাবার খেতে গিয়ে সামান্য কিছু অর্থের জন্য অপমানিত হতে হয়েছিল তাকে, আর সেই থেকেই এই ভাবনার উদয় হয় ওনার মনে। তারপর কিছুটা সুস্থ হয়ে গত দু মাস আগে শুরু করেন এই ব্যবসা। সামান্য অর্থে যেন সকলেই পেটভর আহার করতে পারেন সেই লক্ষ্যেই ব্যবসা শুরু করেন তিনি। আর এই ব্যবসা করেই নিজের সংসারও প্রতিপালন করছেন সমীর বাবু। পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা মিলিয়ে রোজ প্রায় দু থেকে তিনশো খাবারের অর্ডার পান তিনি। সেই সমস্ত অর্ডারই পায়ে হেঁটে ডেলিভারি দিয়ে থাকেন তিনি।
কিছু একটা করা দরকার। তো কিছুদিন আগে আমার একটা অপারেশন হয়ে গেল। তো ওই টাইমে যখন আমি আগরতলায় এক হোটেলে খেতে গেলাম, আমার পকেটে অনলাইনে টাকা ছিল, কিন্তু আমার পকেটে মোবাইলে টাকা ছিল আর পকেটে বিশ ত্রিশ টাকার মতো ছিল। ভাবলাম আচ্ছা অল্প কিছু খেয়ে নিই, নিরামিষ টিরামিষ যেটাই কমের মধ্যে হয়। শুধু একটু ডাল ভাত নিয়ে খেলাম, ডিম দিয়ে খেলাম। যখন টাকা দিতে গেলাম ভাবলাম এর মধ্যে হয়ে যাবে, তখন বলছে নাকি আশি টাকা বিল। মানে একটু তখন অনলাইনে দেওয়ার অনেকটা চেষ্টা করেছি, তো অনেক ফেরাসিনি ভোগ করতে হয়েছে আমার। এখানে অনলাইন হয় না, এই না সেই না, তো দরকার পড়লে এখানে আমাকে অপমান অপমান অপদস্থ করা হচ্ছে। তো তারপরে যখন বাড়ি ঘরে এলাম, কিছু একটা করার সিদ্ধান্ত, কিছু একটা করতেও পারছি না। আর ওইটা তো মনে মনে একটা মানে একটা ধাক্কা খেয়ে রয়েছে, মনে মনে একটা আছে কিছু একটা করবো এটা সম্পর্কে। তো এখানে এসে দেখলাম কি যে যারা বাড়ি ঘরে কাজ করছে, কাজের লোক যারা আছে, তারা সারাদিন মাটি কাটে, এত পরিশ্রম, মাটি কাটে, কাটার পরে কি ভাতে, আমাদের তো ভাতের পেট, ভাত খাওয়ার বদলে তারা ওই দোকানে গিয়ে পুরি সবজি একটু খায়, সারাদিন আবার ওই পরিশ্রমটাই করে।
কত টাকার বিনিময়ে?
বিশ টাকা দিয়ে ওরা পুরি সবজি খায়, খেয়ে ওই পরিশ্রমটাই করে। তখন আমি চিন্তা করলাম না, ওদেরকে খাওয়ার একটা ব্যবস্থা করে দিই। তো করে দিই কী করে করবো, ঠিক আছে বিশ টাকার মধ্যেই খাওয়ার, ওই যে বিনিময় বিশ টাকার বিনিময়ে ওদের খাওয়ার ব্যবস্থাটা করে দিলাম। তো যাই হোক, এক টাকা ওদেরও উপকার, আমারও উপকার, আমারও ব্যবসা ব্যবসা চলছে, আর আমিও দুই দুই তিন টাকার মধ্যে পাচ্ছি, আর ওরা ওদেরও উপকার হচ্ছে।
বিশ টাকা মানে কি দিচ্ছেন?
বিশ টাকার মধ্যে আমি দিচ্ছি ডাল, ভাত, চাটনি আর পেঁয়াজ, মরিচ, লবণ যা যা লাগে।
বর্তমান মূল্যবৃদ্ধির বাজারে এই স্বল্প টাকায় খাবার কমলপুর জুড়ে বেশ সাড়া ফেলেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।